যদি মনে করেন বাচ্চা কাচ্চা নিয়ে আছেন, তাহলে দয়া করে আজকে আপনারা ফিরে যান। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা ব্যাংক অফ ইন্ডিয়ায় যে গাড়িগুলো রয়েছে, দয়া করে ব্যাংক অফ ইন্ডিয়ার এপারে কোনো।
হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে তৃতীয়া, ওয়েদারটা এখন অবধি ঠিকঠাক আছে, হালকা একটু রোদ উঠেছিল, এখন আবার মেঘলা মেঘলা করেছে। তো বৃষ্টি মনে হচ্ছে না হবে, বাট একটু মেঘলা মেঘলা করে রয়েছে। আমি ঘুম থেকে উঠেছি নটা নাগাদ, তোমাদের দাদা নটা পনেরো কুড়ি নাগাদ বেরিয়ে গেছে। কালকে রাত্রে এসছে প্রায় দেড়টা, শুধু শুধু আমার দুটো, মানে শুয়ে পড়েছি ঠিকই কিন্তু ঘুম আসছিল না। আমার না একা ঘরে ঘুম আসে না, শুনু ওই ঘরে শুয়েছে, তো ওই ফোন দেখছিলাম, ও আসলো, তারপরে এ করে ঘুমোলাম। তো নটা নাগাদ উঠে বাসি কাজ সারলাম, তোমাদের দাদার জামা প্যান্ট ছিল সেগুলো কাচলাম, কেচে টেচে স্নান করে পুজো দিলাম। শুনু এই জাস্ট ঘুম থেকে উঠলো, ও স্নান করে নিচা করে ব্রাশ করে আর এখন ওই যে লিখতে বসেছে। ওই যে আজকে যাবো হচ্ছে বাড়ি, ওই জন্য সকাল সকাল উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আজকে রবিবার তো, তো ভাই বলছিলো এরপর ওরা সময় হবে না, তো মারও আর ঠাকুর দেখতে যাওয়া হবে না এর মধ্যে, ভাই যদি না যায় মাও যাবে না। তো ভাইকে বললাম তাহলে চ আজকে একটু বেরোই, আজ একটু ফ্রি আছে ও, আজকে ওয়েদারটাও দেখলাম একটু ভালো থাকবে, মানে বৃষ্টি হলেও কম হবে, তো ওই জন্য ভাইকে বললাম তাহলে চ আজকে একটু বেরোই, এরপরে তো মানে যত দিন এগোবে আরও ভিড় বাড়বে, তো ওই জন্য বললাম যে চ আজকে একটু দেখে আসবো মাকে নিয়ে, নাহলে মারও আর ঠাকুর দেখা হবে না, আর কলকাতার দিকে যাওয়াও হবে না। তো ওই জন্যই আজকে একটু ওই বাড়ি যাচ্ছি। দুপুরবেলা করে খাওয়া দাওয়া করে ওই ধরো তিনটে চারটে নাগাদ বেরোবো, টুকটাক ঠাকুর দেখবো, কলকাতার কয়েকটা ঠাকুর দেখে সন্তোষ মিত্র স্কোয়ার ওই ঠাকুরটা দেখে ওই পাশ দিয়ে কয়েকটা মোহাম্মদ আলী পার্ক ওগুলো দেখে বাড়ি চলে আসবো। সেই কারণেই আজকে বাড়ি যাওয়া। তো এখন আমার সব কমপ্লিট হয়ে গেছে, জাস্ট রেডি হবো আর বেরোবো। শুনুন একটা লেখা বাকি, ওই জন্য ওয়েট করছি, ওর লেখাটুকু হলেই আমরা বেরিয়ে যাবো। শুনুকে একবারে জামা টামা পরিয়ে দিয়েছি, শুধু আমার রেডি হওয়াটাই বাকি, ওর লেখাটা হলে আমি রেডি হব। ওর তো লেখা মানেই জানো হাত তোর চলে না, ওর লেখাটা অর্ধেক শেষ হবে, দেখবো শেষের মুখে তখন আমি জামা প্যান্ট পরবো, নাহলে এত তাড়াতাড়ি জামা প্যান্ট পরে লাভ নেই। আর আমাদের হচ্ছে কারেন্ট নেই, সেই নটার সময় কারেন্ট গেছে, এই দু তিন দিন ধরে দেখছি প্রত্যেক দিন সকালবেলা কারেন্ট যাচ্ছে, ওই দেড়টা দুটো নাগাদ আসছে, হয়তো কোথাও কাজ হচ্ছে। আজকেও সেম নটা নাগাদ কারেন্ট চলে গেছে, এখনও আসেনি, এখন প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটার মতো বাজে। তাড়াতাড়ি কর,
আমার তো মশা কামড়াচ্ছে তখন দিয়ে যখন দিয়ে ঘুম থেকে উঠেছি।
মশা কামড়ালে কি করবো কিছু করার নেই, উঠে বস। টিফিন আর কিছু করবো না, ভাই বাড়িতে নানপুরি আর চানা মশলা করে রেখেছে, ও কালকে রাত্রেই বলেছিলো যে তোরা যদি আসিস তাহলে করবো, তো ওই জন্য ওসব ওখানে করে রাখবে, ওই জন্য সকালে আর টিফিন কিছু করে যাবো না, ওখানে গিয়ে একেবারে খাবো। চলে এসেছি কল্যাণী রোড, একটুখানি আমাদের এখানে সাজিশের দোকানে গেছিলাম, কালকে তো বৃষ্টির জন্য মার জন্য ক্লিপ নেল পালিশ সেগুলো কিনতে পারিনি, এখন একটু কিনলাম।
একটা আটচল্লিশ বাজে।
আর শুনু ওই যে ঘড়ি কিনেছে এখন, শুনুকে একটা ঘড়ি কিনে দিলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে।
একটা আটচল্লিশ, একটা আটচল্লিশ।
এসে গেছি বাড়ি, আর এখানে দুইজন মিলে রান্না করছে ফুলকো ফুলকো লুচি।
হারামজাদা, একজনে পারে না, একজন বেলে দেয় আবার একজন ভাজে, ওই কটা রান্না তার আবার
না, পাগল করে
আলাদা আলাদা। বাবা রাঁধুনির চটা করে গোল হচ্ছে লুচি।
রান্না করতে করতে রান্না
ওই তো, ও বাবা বেলার কি ছিঁড়ি, ও বাবা গো,
রান্না করতে করতে হাতে ফোসকা পড়ে গেছে।
আহারে এমন লুচি বেলছে যে গলি হচ্ছে না। ইস, ওরে আমার বেলুনি, ওরে গোল
এগুলো কি এগুলো কি এটা কি এটা কি? না, এটা তোমার দাদু।
হারামজাদা রুটি বেলছে। আহা দেখি পুরো দেহ ঘুরে না যায় বেলতে গিয়ে, একদম ডাইনে বায়ে নাইনটি ডিগ্রি ঘুরে যাচ্ছে। জানলাটা খোলো, কি গো
হাওয়া আসছে, হাওয়ার জন্য
বাবা কি গরম লাগছে হেঁটে এসে। দাও দাও তাড়াতাড়ি দাও,
বেহায়ার মতো তো চলে এসেছিস, পুজো বাজার দিনে এসেছিস, কোথায় একটা মিষ্টির ব্যাগ
আনবো না আমার ইচ্ছা। আর এখানে এই যে গরম গরম ও সয়াবিন, তোর সাইজের ফুলকা ফুলকা লুচি সয়াবিন দিয়ে চানা মশলা করেছে। সয়াবিন দিয়ে কে চানা মশলা করে?
না না, সয়াবিন ছিল ঢেলে দিয়েছে ওর মধ্যে।
এ বাবা পুরো স্বাদটাকে নষ্ট করে দেবে। চার পাঁচটা তুমি যদি এক বালতি দুধে এক ফোঁটা চোনা দাও, সেটাই চোনাতেই দুধটা নষ্ট। এই ভালো করে আগে খা, হা করে তাকিয়ে না থেকে। ছিঁড়ে দিচ্ছি আমি। বাহ লুচিগুলো বেশ ফুলকো ফুলকো হয়েছে, বেশ ভালোই লাগছে। এর অবস্থা দেখো, মুষলধারে বৃষ্টি, এর মধ্যে নাকি ঠাকুর দেখতে যাব, ভগবান। ওমা এ না তোমার জন্য জিনিস নিয়ে আইছি, হাত পাতো। আর এটা কি যেন আনলাম, কই গেল?
ভাইয়ের জন্য কি এনেছিস রে?
এ কি আর একটা ইয়ের পাতা আনলাম তো, এ নাও। তোমার তো কোথাও গেলে ক্লিপ থাকে না, এই থাকে না, এগুলো নিয়ে এসেছি। পুজোর পুজোর চুড়িটা একটু হাতে পরে দেখো হয় কিনা। আমি ওনারা বাউটি দেখছিলাম, কিন্তু ওই বাউটির সাইজটা পেলাম না, দেখি পরের দিন যদি পাই। এখন বাজে সাড়ে তিনটে। লুচি টুচি খেয়ে তারপর করছিলাম মার মাল মাল ছিল অনেক, যেহেতু বেরোবো তো মালটা না করে দিলেন চিন্তা, তো মাল আমি আর মা মিলে মাল করলাম। মা রান্না বান্না সারলো, তারপর মা আর আমি মিলে পুরো কমপ্লিট করলাম। এখন এই যে ভাত নিয়ে বসেছি, লোটে মাছ আর কাতলা মাছ, তার সাথে আরও করেছে পটল করেছে, পটল আলুর তরকারি, ডাল, ওইসব আমি আর খাবো না, এই মাছ দিয়ে খাবো। সাড়ে তিনটের মতো বাজে এখন, ভাই গেছে বাবার খাবার দিতে, ও আসলে তারপরে আমার ততক্ষণ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ঘরে কাজটুকু করে গুছিয়ে গেছি, তারপরে রেডি হয়ে বেরোবো। বৃষ্টি তো তখন হলো, তারপরে কমে গেছে, এখন মোটামুটি ভালোই ঝকঝকে ওয়েদার। দেখা যাক আবার কি হয় সন্ধ্যাবেলা। একটুখানি খা, আমি তুই খাবি বলে কতটা ভাত নিলাম।
একটু আগে লুচি খেয়েছে, আবার ব্যাস খিদেটা নষ্ট হয়ে গেছে। রেডি হয়ে গেছি আমি। এই যে এই টপটা পরলাম জিন্সের সাথে। এই টপটা সেই বিশাল থেকে কিনেছিলাম যে ওই টপটা। যেহেতু যাবো কলকাতার দিকে, আগেরবার হিল পরে গিয়ে ভীষণ ভুগেছিলাম, শাড়ি পরে গেছিলাম, তো এবছর একদম শিক্ষা হয়ে গেছে, ওই জন্য জিন্স টপ পরলাম। ওই ক্রক্সটা যেটা কিনেছিলাম সবুজ কালারের, ওটা নিয়ে এসেছি, ওটা পরেই বেরোবো, একদম কমফোর্টেবল। মা রেডি, আমি রেডি, শুনু রেডি। ভাই সবাই গেছে স্নান করতে, বুঝেছো? পৌনে ছটা বাজে। আগের বছর সাড়ে চারটের মধ্যে বেরিয়ে গেছিলাম, আর এখন ছটা বাজে, এখনো বাড়িতে বেরোতে পারিনি। মানে ওকে হেলতে দুলতে দুলতে মানে ঠেলতে ঠেলতে পাঠাতে লাগে। এতক্ষণ ধরে গেম খেলেই গেল, এখনও স্নান করে বেরোতে পারিনি। সবাই রেডি হয়ে বসে আছে, ওরই খালি হয়নি। সব জায়গায় গেলে ওর জন্য লেট, জীবনে কোনোদিনও তাড়াতাড়ি করতে পারে না, মানে লেট তো লেট, সব জায়গাতেই লেট, কোনোদিনও তাড়াতাড়ি হবে না ওর। আমি একদম সিম্পল সেজেছি, একটু লাইনার, একটু লিপস্টিক, ব্যাস, আর কিচ্ছু না। আর এই কানেরটা কিনেছিলাম হচ্ছে সেই চাকলা গেলাম ওখান থেকে, এই কানেরটা খুব ভালো লেগেছে, যে ভাবলাম এটাই পরি, একদম সিম্পল, যাতে মানে হাঁটতে চলতে কষ্ট না হয়। দেখো আজকে আমাদের এখানে লাইট লাগিয়ে দিয়েছে। যতক্ষণ এই লাইটটা লাগানো হয় ততক্ষণ পুজো পুজো ঠিক মনে হয় না। এবার একটুখানি গান বাজলে আমাদের পাড়ার যে পুজোটা হয় সেখানে পুরো একদম প্রপার পুজো মনে হবে। লাইট লেগে গেছে, ব্যাস আজকের থেকে একটু পুজো পুজো জমজমাট মনে হচ্ছে, বেশ ভালোই লাগছে। এই টাইমটা এত ভালো লাগে, প্রত্যেকটা গলিতে এরকম লাইট লাগানো থাকে, বেশ দেখতেও ভালো লাগে। আবার পান নিয়ে যাচ্ছ, কি অবস্থা! লাইটগুলো লাইটগুলো অফ করে দিয়ে যাও সব, জ্বালিয়ে রেখে লাভ নেই। এই যে মামা আর ভাগ্নে, কি চুলা স্পাইক করতে হবে না, দেখো স্পাইক করছে, বাজে লাগবে। ইস ছি, কি অবস্থা! আমাদের কপালটা খুব ভালো ছিল, আমরা যেই সাবওয়ে থেকে প্ল্যাটফর্মে উঠেছি আর ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়েছিল, ট্রেন চলে এসেছিলো। তো আর এক সেকেন্ডও দাঁড়াতে হয়নি, প্ল্যাটফর্মে এসে সঙ্গে সঙ্গে ট্রেনে উঠে পড়েছিলাম। আর ট্রেনের মধ্যে উঠে ভাই আর শুনু মিলে সেই মারপিট শুরু করেছিল, ওই জন্য পরে মার কাছে ওকে পাঠিয়ে দিয়েছিলাম, আর ভাই আর আমি এই পাশে বসেছিলাম। আর আমরা যে ট্রেনটা উঠেছিলাম সেটা ছিল লালগোলা, তো এটা সব প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছিল না, ওই জন্য আবার দেখছিলাম যে কোন প্ল্যাটফর্ম আসলো। আর আমরা তো একেবারে শেষে শিয়ালদায় গিয়ে নামবো, তো চলে এসেছি শিয়ালদাতে। আর শিয়ালদা স্টেশনটাকে এত সুন্দর করে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, কারণ সচরাচর তো এরকম দেখা যায় না, বেশ ভালো লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর স্টেশনের বাইরে প্রচুর ভিড় ছিল, প্রচুর, এমনিই ভিড় থাকে। তো চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটার ওখানে। আর ওই পুজোটা দেখতে যাওয়ার পথে একটা ঠাকুর বানায়, প্যান্ডেলটা সিম্পল করে, বাট ঠাকুরটা এতটাই সুন্দর, আমার তো দারুণ লাগে। আগের বছর ঠাকুরটা খুব সুন্দর করেছিল, এবছরও সেম। আর এই পুজোতে মানে কি বলবো, ভিড় তো প্রতি বছরই হয়, বাট এই বছরের ভিড়টা যেন অন্যরকম। মানে আগের বছর ভিড় ছিল রানিং বেরিয়ে যাচ্ছিলো, বাট এই বছরের ভিড়টা দেখছি কিছুটা এগোচ্ছে আবার দাঁড়াচ্ছে, কিছুটা এগোচ্ছে আবার দাঁড়াচ্ছে, বেশ ভালো ভিড় ছিল এবছর।
ওরে বাবা রে ভাই, আগের বছর কিন্তু এরকম ভিড় হয়নি, এবছর যা ভিড়।
ভিড়টা এবছর এত পরিমাণেই ছিল সেটা বলার মতো না। প্রতি বছরই ভিড়টা থাকে, বাট এবছরের ভিড়টা জানি না কেন মানে এগোচ্ছিলই না, মানে ঠেলে ঠেলে যেন না প্যান্ডেলের ভেতর ঢুকতে হয়েছে, এত পরিমাণে ভিড় ছিল। আমাদের কপালটা শুধুমাত্র একটা কারণেই ভালো যে ভাই যেহেতু আগের বছর গেছিলো তো রাস্তাটা দেখে নিয়েছিল। তো লাইনের পাশে না একটা ফুটপাত আছে, তো ওই ফুটপাতটা ধরে আমরা একদম সোজা মেন গেটের কাছে চলে গেছিলাম, আমাদের আর লাইনই দিতে হয়নি, একদম মেন গেটের সামনে এসে আমরা লাইনের ভেতরে ঢুকে গেছিলাম। তো এই যে দেখো প্যান্ডেলটা দারুণ লাগছিল সত্যি কথা বলতে, কিন্তু এই প্যান্ডেলটার একটাই ইয়ে যে তুমি দুপুরবেলা গেলে এটার মজাটা পাবে না, যেটা রাত্রিবেলা যতটা সুন্দর লাগছে বাট দুপুরবেলা কিন্তু অতটা সুন্দর লাগবে না। আর এবছরের ভিড়টা জানি না কেন কোথাও আটকাচ্ছে না, বাট তবুও না দাঁড়িয়ে যাচ্ছে, মানে কোথাও কোথাও একটু একটু গিয়ে দাঁড়িয়ে পড়ছে, মানে রানিং হচ্ছে না, সেই কারণে ভিড়টা বেশি পরিমাণে ছিল। আর লোকের তো কোনো কথাই নেই, জাস্ট দেখো শুধু লোকের মাথা দেখা যাচ্ছে, এত পরিমাণে ভিড়। আমাদের নিজেদের পায়ে হেঁটে যেতে হচ্ছিলো না, আমাদের ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলো। আর যেহেতু শুনু ছোটো, এবার শুনুকে তো আমাকে কোলে নিয়ে তারপরে যেতে হচ্ছিলো, শুনু তো কিছুই দেখতে পাচ্ছিলো না, ওই জন্য আরও ভয় লাগছিলো, মানে যদি ওকে নিয়ে পড়ে যাই এই ভিড়ের মধ্যে তাহলে আর কোনো কথা হবে না, মানে ভীষণ ভিড় ছিল। যাই হোক করে কষ্ট মষ্ট করে চলে তো এসেছি, প্যান্ডেলটা তো দেখা হয়ে গেছে। শেষমেশ না পেরে আমি ভাইকে ফোনটা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম তুই ভিডিও কর, আমি শুনুকে কোলে নিচ্ছি, কারণ দুটো জিনিস একসাথে করা পসিবল নয়, ওই জন্য শুনুকে আমি কোলে নিয়ে প্যান্ডেলটা দেখাচ্ছিলাম। খুবই সুন্দর লাগছিলো সত্যি কথা বলতে, যেরকম ফোনে দেখেছিলাম সেরকমই এক্স্যাক্টলি লাগছিলো, আর বেশ ভালোও লাগছিলো, যে কষ্ট করে যাওয়াটা সার্থক হয়েছে। আর সব থেকে এই লাইটিংটা আমার খুব ভালো লেগেছে, যে I love Kolkata, এই জিনিসটা এত সুন্দর লাগছিলো দেখতে, মানে মনে একটা শান্তি যে না কষ্ট করে এসেও সার্থক যে প্যান্ডেলটা দেখা, সত্যি খুব সুন্দর করেছিল। বাট আগের বছরের যে প্যান্ডেলটা করেছিল তার থেকে আমার মনে হচ্ছে একটু কম, মানে এই বছরেরটা, কারণ আগের বছরেরটা না একটা মার্জিন সেট করে দিয়েছে রাম মন্দিরটা, মানে দারুণ করেছিল আগের বছরটা। এই বছরটাও সুন্দর, বাট আগের বছরে এমন একটা মানে কি বলবো দারুণ দারুণ লেগেছিলো, মানে আগের বছরের সাথে কোনো বছরটা তুলনা করা যায় না, এতটাই ভালো লেগেছিলো। তো এখানে যেই শোগুলো দেখাচ্ছিলো সেটা খুবই ভালো করছিল। আমরা ভেতরে প্যান্ডেলের এসেছি, বাট আমাদের কপালটা এতটাই খারাপ যে ভেতরে একটা প্রজেকশন দিয়ে শো চলছিল সেটা আমরা দেখতে পাইনি, কারণ এতটা ভিড় হচ্ছিলো আর সবাই ভিডিও করছিল, সেই কারণে ওখান থেকে অথরিটি ওরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলো যে ভেতরে কোনো প্রজেকশনের শো আর চলবে না, কারণ ভিড়টা জমে যাচ্ছে, প্রচুর প্রেশার পড়ছে প্যান্ডেলের ওপরে, সে কারণে বন্ধ করে দেওয়া হয়েছিলো। প্লেন দেখো একদম সিম্পল রেখেছিলো ভেতরটা, আর একটুখানি লাইটিং দিয়ে দিয়েছিলো। আর এই ঠাকুরটা না খুব সুন্দর করেছিল।
দেখো অবস্থা, একটুখানি ঠাকুর দেখে ওর পা ব্যথা হয়ে গেছে। একবার আমি কোলে নিলাম, একবার মা নিল, এখন আবার ভাইয়ের পিঠে উঠেছে। মোটে একটু হাঁটতে চায় না। এই বেশিক্ষণ থাকিস না, মামার পিঠে ব্যথা হয়ে যাবে। শুনু নাম, হুম হাঁটতে পারে না, ঠাকুর দেখতে এসছে। অবস্থা দেখো, আবার যা ভিড়, তবু সাইড কাটিয়ে এসছি বলে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল।
কলেজ স্কোয়ার যাওয়ার পথে এই প্যান্ডেলটা দেখেছিলাম। প্যান্ডেলটা দেখো একদম সিম্পল, পুরো কাজও কমপ্লিট হয়নি, বাট প্যান্ডেলটা দেখতে খুব সুন্দর লাগছিল। নতুন জুতো পরে আমার পায়ের বেহাল অবস্থা, বেহাল। দেখেছি বাড়ি গিয়ে পরিষ্কার করতে হবে, জুতোতে পুরো কাদা লেগে একাকার। আমার ব্যাগ বইছে মা, ওই যে আমার ব্যাগের ডিপার্টমেন্ট মার কাছে, শুনুকে কোলে নিয়েছি তাই মাকে ব্যাগ দিয়ে দিয়েছি। ও এখন যাচ্ছি কলেজ স্কোয়ারের দিকে, দেখি কি ভিড় হয় ওটাতে। আজকে সত্যি কপালটা খুব ভালো ছিল জানো তো, কারণ শুনুকে আজকে আমি ট্রামটা দেখাতে পেরেছি। এখন তো ট্রাম শুনেছিলাম বন্ধ হয়ে গেছে, বাট জানি না কেন হঠাৎ করে ট্রামটা দেখতে পেলাম। আর অনেক মানুষও ছিল, শুনু কোনোদিনও ট্রাম দেখেনি, তো ওকে ওই জন্য ট্রামটা দেখাতে পেরে আমার খুবই ভালো লেগেছিলো। তো তারপর আমরা চলে এসেছিলাম কলেজ স্ট্রিটে। আর কলেজ স্ট্রিটে এসেছি, পুঁটিরামের মিষ্টি খাবো না সেটা তো হয় না, আগের বছরও আমরা খেয়েছিলাম। আর মা যেহেতু বাইরের আর কোনো কিছুই খাবে না, সেই কারণে মিষ্টির দোকানে এসেছিলাম। ভাইও বাইরের কিছু খায় না এখন, তো ওখান থেকে নিয়েছিলাম টক দই সবার জন্য, আর সাথে রসগোল্লা দুটো করে। আর শুনু বলেছিল টক দই খাবে না, ওই জন্য ওর জন্য নিয়েছিলাম মিষ্টি দই। তো মিষ্টিগুলো খেয়ে দিয়ে তারপর চলে এসেছিলাম মোহাম্মদ আলী পার্ক আর কলেজ স্কোয়ারের ঠাকুরটা দেখতে। বাট কলেজ স্কোয়ারের ঠাকুরটা না খুব একটা ভালো করেনি, দেখতেই পাচ্ছ তোমরা যে প্যান্ডেলের ওপর ওই লাইটিং হচ্ছে, বাস এইটুকুই। তো ওই কারণে আমরা আর ভেতরে যাইনি, ওই দূর থেকে যেটুকু দেখা যাচ্ছিলো ওটা দেখে ওখান থেকে চলে এসেছিলাম। তারপর চলে এসেছিলাম মেট্রোতে। ভাই রে ভাই, মেট্রো দেখে আমার কপালে হাত জানো না। মেট্রো মনে হচ্ছে না লোকাল ট্রেনের থেকেও বেশি ভিড়, মানে আমি তো উঠতে পারছিলাম না, আমাকে ঠেলে তুলেছিল। আর আজকে মরতে মরতে বেঁচেছি, আমার চুলটা পুরো মেট্রোর পুরো দরজাতে আটকে গেছিলো। পরের স্টেশনে এসছে তারপর আমি খুলতে পেরেছি ওটা, মানে এত বড় একটা বিপদ গেছে বলার মতো না। তারপর যাই হোক করে সোদপুর স্টেশনে চলে এসেছিলাম। তো এখানে এসে ভাই তো সেরকম বাইরের কিছু আর খায়নি, শুধু মিষ্টি খেয়েছিলো, ওই জন্য ও বলে একটু ঘুগনি খাবে, তো ও ঘুগনি খাচ্ছিলো আর আমরা দাঁড়িয়েছিলাম, আমি আর খাইনি।
বাড়ি চলে এসেছি, এখন বাজে পৌনে বারোটা, বাড়িতে ঢুকেছি সাড়ে এগারোটা। মা তো আসতে দেবে না, প্রচণ্ড বারণ করছিলো, বলছিলো যে এত রাত হয়ে গেছে। আমি যখন সোদপুর স্টেশনে তখন বাজে পৌনে এগারোটা। তো তোমাদের দাদারও আসতে অনেকটাই লেট হবে, তো মা বলছিলো ওর দোকানে চলে যেতে, এবার ও আসবে সে রাত দেড়টা দুটো, অতক্ষণ অবধি তো শুনুকে নিয়ে বসে থাকা পসিবল নয়। তো মা বলছিলো এত রাত হয়ে গেছে একা একা যাবি? আমি বললাম কিচ্ছু হবে না, শুনু আছে চলে যাব। তো কপালটা এতটাই ভালো, মানে বাদামতলায় নেমেছি অটো করে, তারপর দেখছি একটা অটো আমাদের এই ব্রিজের দিকে আসছে, ব্যাস অটোতে উঠে পড়লাম, নেমে পড়লাম দু মিনিটে। মারাও ঘরে ঢুকেছে, আমিও ঘরে ঢুকেছি। মা তো শুনে অবাক, বলছে এত তাড়াতাড়ি কী করে পৌঁছালি? তো কপালটা ভালো, পৌঁছে গেছি, এসে ফ্রেশ হলাম। এত মেট্রোতে ভিড় ছিল জানো না, মেট্রোর দরজায় আমার চুল আটকে গেছিলো পুরো। পরের স্টেশনে এসছে, মোহাম্মদ আলী পার্কের পরের স্টেশন, তারপর আমি চুল ওখান থেকে ছাড়াই, তাও কত ছিঁড়ে গেছে। এতটা পরিমাণে ভিড়, মানে বনগাঁ লোকাল ফেল হয়ে যাবে, এত ভিড়, এত ভিড়, বাপরে। আর ঠেলে ঠেলে তুলছে, শুনু তো পুরো না চ্যাপটা হয়ে গেছিলো। যাই হোক করে সোদপুরে এসছি। সোদপুরে আসার পর ভাই তো ওই ঘুগনি খেলো, ঘুগনি টুগনি খেয়ে তারপরে আসলাম। তার মধ্যে কিনেছিলাম কাটলেট দমদম থেকে, মানে ওই মেট্রোর থেকে নেমে ওখানে তো একটা মানে ভালো দোকান আছে ভাজার, ওখানে গেলেই খাই দমদম থেকে। তো ভাই বললো খা, ভাই খায় না, আমি আর শুনু খেয়েছিলাম, কাটলেট খাইনি, ফিশ ফ্রাই খেয়েছিলাম।
মা, ট্রেনে উঠতে গিয়ে কোনো বগিতে উঠে গেলাম।
হুম
তারপর ওখান থেকে ফিশ ফ্রাই খেয়ে মানে নিয়েছি, এক কামড় দিয়েছি, ট্রেন ঢুকে গেছে। যাই হোক, তাও লোকাল ট্রেনটা ফাঁকা পেয়েছিলাম, খুব একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাতেই চলে এসেছিলাম। বাঁচোয়া যে মানে তাও একটু তাড়াতাড়ি ঢুকতে পেরেছি, নাহলে আরও দেরি হতো, কারণ সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়ে গেছি স্টেশন ওঠার পর, ওই জন্য তাড়াতাড়ি চলে আসতে পারলাম। তো এই সব এই যে আসার সময় বিরিয়ানি নিয়ে আসলাম, এখন সোনু আর আমি মিলে বিরিয়ানি খাবো, কারণ রান্না বান্না তো কিছু করিনি। আর রাস্তায় খেয়েছি হচ্ছে পুটিরামে মিষ্টি খেলাম, দই খেলাম, আর টুকটাক ঘুগনি, তারপরে কাটলেট ওইগুলোই খেলাম, আর বেশি কিছু খাওয়া হয়নি। তো মা বললো তাহলে বিরিয়ানি নিয়ে যা, এক প্লেট খেয়ে নিবি রাত্রে, এই জন্য নিয়ে আসলাম। এখন খাবো, খেয়ে দে ঘুম। তোমাদের দাদা রাস্তা অনেকটাই রাত হবে, প্রায় দেড়টা দুটো বাজবে, তো আমি আর অতক্ষণ ওয়েট করবো না, শুয়ে পড়বো, আসলে তালাটা খুলে দেবো। তখন বিরিয়ানিটা খাই। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, good night.